নমস্কার বন্ধুরা, আজ আমরা LibreOffice সম্পর্কে জানব। LibreOffice কি, এটি কিভাবে ডাউনলোড ও ইনস্টল করতে হয়। LibreOffice হল মাইক্রোসফট অফিস এর একটি বিকল্প সফটওয়্যার। এটিতে মাইক্রোসফট অফিস এর মতো কোন সাবস্ক্রিপশন লাগে না। এটি সম্পূর্ণ ফ্রি, পাওয়ারফুল ও ওপেন সোর্স সফটওয়্যার। এটিতে আছে এমএস ওয়ার্ডের বিকল্প রাইটার, এমএস এক্সেল এর বিকল্প ক্যালক এবং ইমপ্রেস পাওয়ার পয়েন্টের বিকল্প। কেন এটি সেরা? প্রথমত, এটি পিসি বা ল্যাপটপের র্যাম খুব কম খরচ করে, তাই পুরনো পিসিতেও সুপার ফাস্ট চলে। দ্বিতীয়ত, এটি উইন্ডোজ, ম্যাক বা লিনাক্স সব অপারেটিং সিস্টেমে সাপোর্ট করে। আর সবথেকে বড় কথা, আপনাকে কোনো লাইসেন্স কি কিনতে হবে না। নিরাপত্তার দিক থেকেও এটি দারুণ, কারণ এর পেছনে কাজ করে বিশ্বজুড়ে হাজার হাজার ভলেন্টিয়ার। আপনি সরাসরি LibreOffice org website থেকে এটি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড পদ্ধতি: ওপেন ক্রোম বা ফায়ারফক্স ব্রাউজার, টাইপ করুন এই ইউআরএলটি। অপারেটিং সিস্টেম বেছে নিয়ে ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোড ফোল্ডারে গিয়ে LibreOffice পঁচিশ দশমিক আট চার উইন এক্স ছিয়াশি চৌষট্টি ডট এম এস আইতে ডবল ক্লিক করে রান করুন। নেক্সট এ ক্লিক করুন। ডিফল্ট এ রেখে নেক্সট এ ক্লিক করুন। ডিফল্ট এ রেখে ইনস্টলে এ ক্লিক করুন। ইনস্টল সম্পূর্ণ হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।